আপনার একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা,
আমাদের এই দোকানে প্রায় সাতশো প্লাস আইটেম আছে।
সাতশো প্লাস I, ষোলো টাকা পঞ্চাশ পয়সা, একশো আশি টাকা ওয়াটার
ষোলো টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে। এই বেগ একশো আশি টাকা বারো পিস। টাটার গেম দুশো চল্লিশ টাকা পাতা, বারো পিস থাকে, এটার দাম হবে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
দেখেন ল্যাম্বরগিনি, এটার মধ্যে চারটা করে কালার হয়, মাত্র একশো পাঁচ টাকা।
ল্যাম্বরগিনি কার আর কি, ওয়াও খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা
কালেকশনের মধ্যে আমাদের চারটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো তিনশো নব্বই টাকা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মানে অর্ধেক হয়ে গেছে অলরেডি চাইলে।
এটার মধ্যে ইংলিশ আছে, বাংলা আছে, অঙ্কে কলম আছে, কলম দিয়ে লিখতে পারবে।
হুম হুম
লেখার পরে এই সুইচ আছে, সুইচ এপাশ থেকে ওপাশে নিয়ে গেলে পরে আবার মিশে যাবে। ছোট বড় দুই সাইজ আছে। ছোটটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, বড়টার দাম হচ্ছে সত্তর টাকা। এটা আপনি কথা রিপ্লাই করবে, আপনি যা বলবেন ওটা সেও সেই কথাটাই বলবে।
খুবই চলে এগুলো, কথা রিপ্লাই সেই কথাটা বলবে। ওয়াও, হুম হুম মানে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, বলতে গেলে আর কি কম পড়ে আর কি।
তার মধ্যে এটা একটা, এটা আছে একটা, এক টাকারও কম পড়ে। সেভেন আপের একগুলো লরি আছে, মাত্র দুইশো দশ টাকা চার্জিং গোল, একশো পনেরো টাকা।
লরি, আচ্ছা দেখ
চাবি দিলে পরে উপরে মাথার উপরে ঘুরবে এবং চিকচিক করে আওয়াজ হবে।
একশো পনেরো টাকা,
থেকে শুরু করে একবারে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আসে।
ষাট টাকাতে শুরু করে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা ছোটটা আছে পঞ্চাশ টাকা
মিউজিক হবে, লাইট জ্বলবে, দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন।
মাত্র।
সহ আছে টার্গেট লাইট যেটাকে বলে, সেটা হচ্ছে একশো পঁচিশ টাকা।
আচ্ছা
হচ্ছে ফুড গ্রেড হয় আর একটা নন ফুড গ্রেড হয়।
নন ফ্রুট গেট হয়।
সবজি সেট মাত্র একশো পনেরো টাকা। হাঁস আছে, তিনটে বাচ্চা সহ হাঁস, এগুলো সবগুলো বাঁচবে।
হুম হুম
বাসি বল আছে, প্লাস্টিকের ব্যাট বল একশো চল্লিশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ডজন।
সুইচ দিলে পরে পানি পড়বে, এটার নাম হচ্ছে পানির ফিল্টার, একশো টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা পানির ফিল্টার মাত্র একশো টাকা, মাত্র সত্তর টাকা। দেখেন এর বাচ্চা সহকারে একশো টাকা অনলি,
আপনারা শুধু চাকরির পিছনে না ঘুরে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকার খেলনা নিয়েও কিন্তু সে একটা বিজনেস স্টার্ট করতে পারে।
ব্যবসা করতে পারবে।
তো দেখে কেউ এক পিসের দুই পিসের জন্য আমাদের কাছে ফোন দিবেন না, তাতে আমাদের মানে কাজের বিঘ্ন ঘটে, আমরা দিতে পারি না।
হুম হুম আচ্ছা আচ্ছা
যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চায়, শুধু তাদের জন্য এই ভিডিওটা বেশি প্রযোজ্য।
ভিডিওটা তৈরি করা আর কি,
উদ্যোক্তা যদি হয় তাদের জন্য আমরা এক পিস করে হলেও আইটেম মিল করে অল্প টাকায় বেশি আইটেম দিব।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের খেলনার আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা সেই সন্ধানে কিন্তু চলে আসছি জুনায়েদ এন্টারপ্রাইজে। আর এখানে চলে আসলে আপনারা হোলসেল রেটে বিভিন্ন ধরনের খেলনাগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো আসলে আজকে কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখাবো বেশি। তো আজকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ আমি স্যার ভালো আছি। তো দেখা যাচ্ছে আপনার শপে কিন্তু হিউজ আইটেম রয়েছে। মূলত আপনাদের বিজনেসটা কিসের আমাদের দর্শকদের একটু বলতেন আর কি।
আমাদের মূলত বিজনেসটা হচ্ছে সারা বাংলাদেশের যত হোলসেল কাস্টমার আছে তাদের জন্য এই বিজনেসটা।
আচ্ছা
আমাদের কাছ থেকে তারা পাইকারি নিয়ে তারাও আবার পাইকারি সেল করে।
পাইকারি সেল করতে পারবে তারা।
জি,
তো মানে এই প্রোডাক্ট গুলো আসলে কি দেশি নাকি চাইনিজ আর কি, যদি আমাদের বলতেন?
আমাদের এই দোকানে যত আইটেম আছে সবগুলো দেশি এবং চাইনিজ সব মিক্স আছে।
মিক্স আছে, কিছু আছে চাইনিজ কিছু দেশি আর কি।
রাইট।
আর সব ধরনের কেউ যদি আসে আর আপনার যদি মনে হয় যে নতুন একজন উদ্যোক্তা এই প্রোডাক্ট গুলো নিয়ে ব্যবসা করতে চায়, কত টাকা হলে মনে করেন যে ব্যবসাটা শুরু করা যেতে পারে?
আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, কারণ আমাদের এই ছোট্ট বাংলাদেশে আঠারো কোটি জনগণের মধ্যে এক কোটি ছাব্বিশ লক্ষ বেকার যুবক রয়েছে।
আচ্ছা
তার মধ্যে ছাব্বিশ লক্ষ বেকার যুবক রয়েছে যারা বিভিন্ন বড় বড় হাই কোয়ালিটির এডুকেশন প্রাপ্ত।
জি জি জি,
তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা শুধু চাকরির পিছনে না ঘুরে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকার খেলনা নিয়েও কিন্তু সে একটা বিজনেস স্টার্ট করতে পারে।
ব্যবসা করতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর আমরা চাকরির উপরে নির্ভরশীল হওয়ার কারণে কিন্তু আজকে আমাদের এই দেশটা দরিদ্রের দিকে বেশি এখনো আছে।
বেশি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা যদি নিজেরা যদি উদ্যোগ নেই যে নিজে কিছু করব, তাহলে ছোট্ট আজকের ছোট্ট ব্যবসাটা একদিন বড় আকারে ধারণ হিসেবে ধারণ করবে।
বড় ব্যবসায় রূপান্তরিত হবে। আচ্ছা ঠিক আছে। তো আজকে আমাদের দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করেন, প্রথমে কি প্রোডাক্ট দেখাবেন?
আমি প্রথমে আগে দর্শকদের দেখাবো ছোট ছোট আইটেম যারা বিভিন্ন জায়গায় হোলসেল এবং খুচরাও বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই ছয় পিসের একটা বাস আছে, এই বাস পাতাটার রেট হচ্ছে আপনার একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা।
ছয় পিস স্প্রিং সহকারে পাবে, ছয় পিস থাকবে, রাইট।
আচ্ছা, ছয় পিস থাকবে এটাতে। আচ্ছা, এটা যারা খুচরা বিক্রি করবে কত টাকা বিক্রি করতে পারবে এগুলো?
এটা আমি তো স্বপ্নতে রেট দেখছি এক পিসের দাম পঞ্চাশ টাকা করে নেয়, এখন ষোলো টাকা কাস্টমারের কেনা, এখন উনি কত টাকা বিক্রি করে সেটা ওনার কাছে,
এক পিস মাত্র কেনা। আচ্ছা, মানে তারপর দুই তিন গুণ অনায়াসে লাভ করা যায় খেলার ব্যবসায়।
অনায়াসে লাভ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আসলে সবগুলো তো দেখানো সম্ভব না। আমাদের এই দোকানে প্রায় সাতশো প্লাস আইটেম আছে।
সাতশো প্লাস আইটেম।
এখন এতগুলো আইটেম দেখানো ভিডিওতে সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়।
হুম আচ্ছা
তা আমরা সংক্ষেপে কিছু কয়েকটা আইটেম দেখাবো। এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, তার মধ্যে ধরেন এটা একটা, এটার মধ্যে ধরেন আপনার দশ থেকে পনেরোটা কোয়ালিটি হবে।
আচ্ছা, এটা একটা। আচ্ছা, দশ থেকে পনেরো টাকা,
একটু যদি ক্যামেরাটা এদিক করেন আমি দেখাই দিতে পারবো। এটা হচ্ছে বিশ পিস, ছয় পিসের বাস, এটা আছে বারো পিসের পাতা, এটা আছে বারো পিসের পাতা, এটার মধ্যে আছে এই ছয় পিসের পাতা, এটার মধ্যে আছে বিশ পিসের পাতা।
ছয় পিসের বাস। আচ্ছা, বারো পিসের পাতা, বারো পিসের পাতা। আচ্ছা, ছয় পিসের পাতা, বিশ পিসের পাতা।
ভুন্ডা
আচ্ছা, এগুলা কি ভাই প্রাইস সিমিলারই নাকি কিছু কাছাকাছি?
সেমিলারের সেমিলারের মধ্যে এগুলো প্রায় সেম কাছাকাছি। এটা যেমন হচ্ছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে।
ষোলো টাকা পঞ্চাশ পয়সা
এই বেকু আছে ছয় পিসের পাতা, বারো পিসের পাতা, সবগুলো একই রেটের মধ্যে কেনা পড়ে, ষোলো টাকা পিস কেনা পড়ে।
একই রেটের মধ্যে। আচ্ছা আচ্ছা,
তারপরে পাতা ক্যামেরা আছে যেগুলোর মধ্যে ছয় সাতটা ছবি থাকবে, এগুলো কাস্টমার পোলাপানে ইচ্ছা করলে পরে ছয় সাতটা ছবি বাচ্চাদের জন্য ভালো, অল্প টাকায় ভালো।
মানে বাচ্চাদের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট আর কি।
এই পুতুলের আইটেম গুলো আছে, পুতুল হচ্ছে সত্তর টাকা, মাত্র হচ্ছে চার পিসের দাম সত্তর টাকা।
ভালো প্রোডাক্ট আছে। চার পিসের দাম অনলি সত্তর টাকা,
ইও ইও আছে একশো আশি টাকা বারো পিস, বারো পিস
একশো আশি টাকা বারো পিস। দেখেন ইয়ো ইয়ো কিন্তু আসলে পাওয়া যায় না সব জায়গায় এখন বর্তমানে।
পাওয়া যায় না। এটা আছে ওয়াটার গেম দুশো চল্লিশ টাকা পাতা, বারো পিস থাকে।
ওয়াটার বারো পিস থাকবে দুশো চল্লিশ টাকা পাতা।
আসলে এগুলো আমরা রেট গুলো এখানে বললে পরে সমস্যা হয় কি, অনেক কাস্টমাররাই তো খুচরা কাস্টমাররা রেট ভিডিও গুলো দেখে ফেলে, তখন তারা কাস্টমারের দোকানদারের সঙ্গে গিয়ে ঝগড়া করে যেটা এত লাভ করেন কেন।
জি জি জি,
এই জন্য সবগুলো রেট বলাটা আমার মনে হয় ঠিক হবে না, কিছু কিছু আইটেম।
আচ্ছা আচ্ছা, ঠিক হবে না, কিছু কিছু আইটেম আর কিছু আইডিয়া দিবেন যে আসলে প্রাইস গুলা কিরকম হয়ে থাকে আর কি।
জি, আর আমাদের লাভের প্রাইসটা হয়তো খুবই সীমিত।
আচ্ছা
আমরা দেখা গেল যে একশো টাকার মালে দুই থেকে তিন টাকা লাভ করলেই চলে।
আচ্ছা
এখন অনেকজনে অনেক কিছু ভাবতে পারে যে মনে হয় সব টাকা হোলসেলে নিয়ে নেয়, এটা হচ্ছে মানুষের ভুল ধারণা।
আচ্ছা, ভুল ধারণা। আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের দুই তিন টাকা ব্যবসা হলে পরে এনাফ, এর বেশি প্রয়োজন হয় না।
কেন এর বেশি, কারণ আপনাদের এখানে লাখ লাখ টাকা আসলে বেচা কিনা হয় প্রতিদিন।
লাখ লাখ টাকার বিজনেস আমরা আসলে।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আরেকটা নিউজ দিব, সেটা হচ্ছে ভিডিও যারা দেখে, ভিডিও দেখে কেউ এক পিসের দুই পিসের জন্য আমাদের কাছে ফোন দিবেন না, তাতে আমাদের মানে কাজের বিঘ্ন ঘটে, আমরা দিতে পারি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চায় শুধু তাদের জন্য এই ভিডিওটা বেশি প্রযোজ্য।
ভিডিও তৈরি করা আর কি। আচ্ছা,
যদি কেউ নতুন উদ্যোক্তা হিসেবে আসতে চান আমাদের ঠিকানা চলে আসবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
যদি কেউ বেকার বসে থাকেন দীর্ঘদিন কি করবেন ভেবে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন রাত দিন চব্বিশ ঘন্টা আমি আপনাদের পরামর্শ দিব কিভাবে কি করতে চান
করতে পারবেন একদম, মানে আপডেট লেটেস্ট প্রোডাক্ট গুলো আপনারা বলে দিবেন আর কি।
লেটেস্ট প্রোডাক্ট গুলো, এবং সর্বনিম্ন যে টাকা দিয়ে শুরু করতে চান আমি ইনশাল্লাহ করাই দিতে পারবো, ওই সাপোর্টটা আমি দিব।
আচ্ছা, ওই সাপোর্টটা দিবেন আপনি। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কোনটা দেখতে পারি আর?
এখন যদি আমি আপনাদের চার্জারের গাড়ির মধ্যে কিছু দেখাই, ভালো কিছু আইটেম দেখাই এখন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি চাইনিজ না এগুলো দেশি?
এগুলো হচ্ছে সম্পূর্ণ মেডিসিন, মানে যত যাবতীয় জিনিস আছে সব চায়না থেকে আসে, শুধু বাংলাদেশি ফিটিং।
ফিটিংটা হয় বাংলাদেশে। আচ্ছা,
জি, এটার মধ্যে চার্জার হবে এবং ব্যাটারি হবে।
চার্জার হবে, ব্যাটারি হবে। আচ্ছা,
চার্জারটার দাম পড়বে হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
আর যেটা ব্যাটারিতে চলবে সেটার দাম হবে তিনশো ষাট টাকা।
হুম, তিনশো টাকা। মানে দুইটা ক্যাটাগরি আছে, যার যেটা লাগবে সেটা নিতে পারবে।
যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। আবার এটার মধ্যে আবার অন্য আইটেম আছে দেখেন, ল্যাম্বরগিনি, এটার মধ্যে চারটা করে কালার হয়।
ওয়াও, দেখেন ল্যাম্বরগিনি কার আর কি। ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা, এখানে কিন্তু রিমোটটাও আছে ভিতরে আর কি, চার্জিং সিস্টেম আছে।
হ্যাঁ, রিমোট আছে, এগুলো চার্জিং। জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো তো অনায়াসে এক হাজার টাকা বিক্রি করা যায় নাকি?
এগুলো কেউ যদি এখন স্বপ্নতে কিনতে ঢোকেন, স্বপ্নের কথা বলতে পারবো, আর বাকি হকারদের কথা বলতে পারবো না, কারণ স্বপ্নতে গেলে পরে বারোশো তেরোশো টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে আর কি।
তাই আপনার কেনা পাঁচশো পঞ্চাশ টাকা, আপনি কারো কাছে দুশো টাকা লাভেও বেচতে পারেন, একশো টাকা লাভেও বেচতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করবে।
আচ্ছা, সেটা আপনার উপরে নির্ভর করে। আচ্ছা,
আরেকটা আছে ম্যাকলেন কার, এটা দেখতে পারেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখলেন, এটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো সব চার্জেবল।
চার্জ, আচ্ছা, চার্জ চার্জ করে আর কি, তাহলে আর ব্যাটারি ঝাম জমাটা নেই।
চার্জ, একটা ব্যাটারির দাম বিশ টাকা, এটার মধ্যে ব্যাটারি লাগবে সাতটা, সাতটা ব্যাটারির দাম একবারে একশো চল্লিশ টাকার ব্যাটারি লাগবে।
ষাটটা। আচ্ছা আচ্ছা, এরপরে আর লাগবে না, এরপর চার্জ দিয়ে
এই না, একশো চল্লিশ টাকার ব্যাটারি কিনলে পরে সে আধা ঘন্টা চালাইতে পারবে, আধা ঘন্টা পর আবার একশো চল্লিশ টাকার ব্যাটারি লাগবে।
আধা ঘন্টা চালাইতে পারবে। আচ্ছা, নেন, ঝামেলা নাই,
আর যদি চার্জারটা আপনি নেন তাহলে ব্যাটারি কোনো ঝামেলা থাকবে না, দশ মিনিট পনেরো মিনিট চার্জ দিবেন, আবার ওই আধা ঘন্টা চালাইতে পারবেন।
আবার আধা ঘন্টা চালাইতে পারবেন। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার একটা জিনিস।
এরপর আসেন বাচ্চাদের হারমোনিয়াম, পিয়ানো যেটাকে আমরা বলি, মাত্র একশো পাঁচ টাকা।
হারমোনিয়াম, পিয়ানো, ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা, একশো পাঁচটা, এটা কি বাজে না কিছু ডিজাইন করে এরকম?
জি না না না, এটা বাজবে, এটা ব্যাটারি লাগবে, দুইটা ব্যাটারি লাগবে।
ওরা বাজবে, ব্যাটারি দিলে বাজবেও। আচ্ছা, একশো পাঁচ টাকায় অরিজিনাল সাউন্ড হবে।
হ্যাঁ, সেম পিয়ানোর মধ্যেই সাউন্ড হবে,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা জিনিস, একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা?
এরপরে যদি আমি রোবট কালেকশন গুলো দেখাই, এই রোবটের কালেকশনের মধ্যে আমাদের চারটা কোয়ালিটি আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো তিনশো নব্বই টাকা, এটা উপরে মাথার উপরে পাখা আছে, পাখা ঘুরবে,
ঘুরবে। আজ এছাড়া কোনো কাজ করে, লাইট জ্বলে এরকম কিছু?
লাইট জ্বলবে, হাঁটবে, কথা বলবে, জি
আচ্ছা, কথা বলবে। আচ্ছা ঠিক আছে, অনেকগুলো ফাংশন থাকবে আর কি, বাচ্চাদের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট।
অনেকগুলো ফাংশন থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখতে পারি?
নতুন আরেকটা কালেকশন আসছে, ফিটিং কিন্তু বাংলা, সব জিনিস চায়নার, ফিটিং হচ্ছে বাংলা।
ওয়াও, ফিটিং বাংলা আর কি, চায়না। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে প্রাইসটা একটু কমে পায়, ডাইরেক্ট চায়না থেকে আসলে অনেক বেশি প্রাইস পড়তো।
যারা কমে পায় অনেক বেশি। এই সেম জিনিসটাই যেটা চায়না ফিটিং হয়ে চলে আসে সেটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর এটাই বাংলা ফিটিং করছে, এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অর্ধেক হয়ে গেছে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হ্যাঁ, মানে অর্ধেক হয়ে গেছে অলরেডি।
কারণ কাস্টমস এর ভ্যাট লাগে হচ্ছে ফিফটি পার্সেন্ট, এক টাকার মাল চায়না থেকে আনলে পরে আরো এক টাকা সরকারকে দিতে হয়, এই জন্য ডাবল প্রাইস হয়ে যায়।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট। আচ্ছা, সরকার দিতে হয়। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার একটা। এগুলো তো অনলাইনে ডিজাইন গুলো অ্যাভেলেবেল আছে, কেউ যদি চায় অনলাইনে চাইলে ছবি চাইলে তো দিতে পারবেন নাকি?
ইনশাল্লাহ সবই চাইলে দিতে পারবো, কিন্তু শুধুমাত্র হোলসেলের জন্য ফোন দিয়েন, খুচরার জন্য ফোন দিয়েন না, তাহলে কিন্তু দিতে পারবো না।
আচ্ছা, হোলসেলের জন্য, খুচরার জন্য কেউ আসলে বললেন দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমরা নেক্সট কোনটা দেখতে পারি ভাইয়া?
এরপরে যদি বাচ্চাদের শিক্ষণীয় খেলনা কিছু আছে, খেলার ছলে শিখতে পারবে।
আচ্ছা, মানে শিখতে পারবে। এগুলো মেলাতে কিন্তু প্রচুর দেখা যায়, যেহেতু শীতকাল চলে আসতেছে, মেলা কিন্তু অনেক রানিং হইতেছে, এগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারে চাইলে।
হ্যাঁ, এটার মধ্যে ইংলিশ আছে, বাংলা আছে, অঙ্ক আছে, সব ধরনের আছে।
সবই আছে,
এটা হচ্ছে পঞ্চাশ টাকা পাতা।
অনলি পঞ্চাশ টাকা পাতা।
জি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এরপরে আমরা কোনটা দেখতে পারি ভাইয়া?
এরপর আছে সিলেট আইটেম।
আচ্ছা,
এই সিলেটের মধ্যে এই কলম আছে, কলম দিয়ে লিখতে পারবে।
হুম হুম,
লেখার পরে এই সুইচ আছে, সুইচ এপাশ থেকে ওপাশে নিয়ে গেলে পরে আবার মিশে যাবে, আবার সে লিখতে পারবে।
মুছে যাবে আর কি। আচ্ছা, খুবই চমৎকার, আবারও লিখতে পারবে।
বিভিন্ন ধরনের ফুল ফুল আঁকতে পারবে, মানে ছোট বাচ্চারা আর কি খেলার ছলে লেখা লেখা শেখা।
ফুল আছে। হ্যাঁ হ্যাঁ, খেলা চলে আঁকা কি করতে পারবে আর কি।
জি।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার একটা জিনিস।
এরপরে আছে ছোট বাচ্চাদের জন্য ডাক্তারি সেট।
আচ্ছা, ডাক্তারি সেটটা দেখেন, খুবই বড় সেট একটা।
যে হয়তোবা অনেকে মনে করে আমি ছোট বাচ্চাদের নিয়ে স্বপ্ন দেখে বড় করে আমি তাদেরকে ডাক্তার বানাবো, ছোট থেকে এই ডাক্তারি খেলনা সেট দিলে পরে সে এই খেলনার খেলার ফাঁকে ফাঁকে স্বপ্ন দেখতে পারবে ডাক্তার হওয়ার।
হুম, আচ্ছা, খেলার ফাঁকে ফাঁকে খুবই চমৎকার একটা সেট, অনেক কিছু কিন্তু আছে, মানে মোটামুটি ডাক্তারি সব কিট গুলো আছে। তো এগুলোর প্রাইস কত নিচ্ছেন এই সেটটা?
এটা ছোট বড় দুই সাইজ আছে, ছোটটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, বড়টার দাম হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা। দেখেন খুবই চমৎকার একটা জিনিস, একদম আনকমন একটা ইউনিক প্রোডাক্ট আর কি। আচ্ছা, এরপরে আমরা আর কি দেখতে পারি ভাইয়া?
এরপরে আরেকটা আছে টম, খুবই ফেমাস।
টম, খুবই ফেমাস আর কি, খুবই চলে এগুলো আর কি।
এটা আপনি কথা রিপ্লাই করবে, আপনি যা বলবেন ওটা সেও সেই কথাটাই বলবে।
কথা রিপ্লাই সে কথাটা বলবে আর কি। আচ্ছা, এগুলোর কি কালার হয় কিনা? এগুলোর মধ্যে চারটা কালার হবে।
এটার মধ্যে চারটা কালার হবে।
আচ্ছা, আমরা একটু কালার গুলো একটু দেখাই দিই।
অটোমেটিকলি এইদিকে আপনি দেখতে পারেন, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, মোট চারটা কালার হবে।
দেখেন এগুলোর মধ্যে চারটা কালার হবে। তো টম এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন, এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট। এগুলো যারা অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
এখন আমি যদি আপনাকে ট্রেনের আইটেম দেখাই, এগুলোর লাইন থাকবে আলাদা, লাইনগুলো সেট করতে হবে, বগি সেট করতে হবে, ইঞ্জিনের মধ্যে ব্যাটারি লাগাইতে হবে, লাইনের উপর সেট করে দিলে পরে সুইচ দিলে পরে লাইনের উপর দিয়ে অটোমেটিকলি ঘুরবে।
ট্রেনের আইটেম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট করতে হবে। আচ্ছা আচ্ছা, অটোমেটিক চলবে আর কি, ঘুরবে আর কি। আচ্ছা, ওয়াও, হুম হুম, মানে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, যে যেটা চালাই নিতে হবে।
এটার মধ্যে অনেকগুলো সাইজ আছে, তার মধ্যে এটা একটা, এটা আছে একটা, এবং এটার সাথে বড় সাইজও আছে, আরো বড় আছে।
আরো বড় আছে, ওই যে ওইখানে দেখেন বিশাল বড়, দেখেন স্পিড ট্রেন লেখা।
এটা গাছ হবে, ব্রিজ হবে, অনেক কিছু হবে।
আচ্ছা, অনেক কিছু হবে। তো
এগুলো আপনার পঁচাশি টাকা থেকে শুরু হয়েছে, শুরু, আর বড় আছে তিনশো নব্বই টাকা।
পঁচাশি টাকা থেকে অনলি শুরু, তিনশো নব্বই টাকা। তো যে যেরকম বাজেটের চান সেই বাজেটের আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা,
এরপরে যদি আপনি বেলুনের আইটেম দেখতে চান, বিভিন্ন বার্থডে বেলুন আছে, বিভিন্ন
হুম হুম, বার্থডে বেলুন গুলো।
এগুলো বিভিন্ন রকম ছাপা থাকে তো, যে যেটা পছন্দ করে।
ছাপার।
লাভ আছে, বার্থডে লেখা আছে।
আচ্ছা, এই এক বান্ডিলে কয়টা করে থাকে পিসে?
এটা এক বান্ডিলে বিশ পিস করে থাকে, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
বিশ পিস, পঁয়তাল্লিশ টাকা, তাহলে
আর এটা এটা এটার ভিতরে আছে পঞ্চাশ পিস, এটার ভিতরে কোনো ছাপা নাই, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিস, ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ টাকা মানে এক টাকার মতো আর কি পরে বলতে গেলে আর কি, কম পরে আর কি।
এক টাকারও কম পড়ে।
আচ্ছা, খুবই চমৎকার। এগুলো কিন্তু অনায়াসে আপনারা দুই টাকা পাঁচ টাকা অনেক জায়গায় এরকম রেটে বিক্রি করে পার পিস। আচ্ছা আচ্ছা, দেখেন
বিভিন্ন ধরনের স্প্রিং এর বাস আছে।
স্প্রিং এর বাস। আচ্ছা, এগুলো কি ব্যাটারিতে চলে না ধাক্কা দিয়ে চলে?
না, এগুলো স্প্রিং এ ধাক্কা দিলে চলবে, সামনে ধাক্কা দিলে সামনে যাবে, পিছনে ধাক্কা দিলে পিছনে যাবে।
স্প্রিং ধাক্কা দিলে চলবে, পিছনে চলবে। আচ্ছা,
এগুলো পঁচাত্তর টাকা থেকে শুরু হয়েছে, আরো বিভিন্ন রেটের আছে, বড় আছে, চাইলে বড় চাইলে পরে বড় আছে,
বড় আছে, চাইলে বড় চাইলে বড় নিতে হবে। আচ্ছা, ওয়াও, অনেক বড়, বিশাল বড় সাইজ।
অনেক বড়, বিআরটিসি বাসের মতো।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। এত বড় বগি বাংলাদেশে কিন্তু আসলে নাই বলতে গেলে, বাইরের দেশে এগুলো বেশি দেখা যায়।
এগুলো বিআরটিসি বাস বাংলাদেশে একবার নাম ছিল এরকম লম্বা বাস।
নাম ছিল লম্বা বাসগুলো। আচ্ছা, আসলে এগুলো একটু কম দেখা যায় এখন আর কি নাই আর কি বলতে গেলে।
জি জি জি, কম দেখা যায়।
এগুলো খুব চমৎকার একটা লম্বা সাইজের বাসগুলো। এটা
পেপসি সেভেন আপের এগুলো লরি আছে,
লরি। আচ্ছা দেখেন বিশাল বড় একটা লরি, বারো চাকার লরি।
অনেক বড়, বারো চাকার লরি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা, আমরা বাইরের দেশে কিন্তু এগুলো অনেক দেখতে পারি।
এখন আমরা যদি রিমোট হেলি কিছু আছে,
আচ্ছা, রিমোট হেলিকপ্টার গুলো আছে দেখেন।
মাত্র দুইশো দশ টাকা চার্জিং গোল।
আচ্ছা, দুইশো দশ টাকা চার্জিং, চার্জিং সিস্টেম।
জি, এটা আপনি বিশ ফিট উপর পর্যন্ত উঠাতে পারবেন, রিমোট দিয়ে বিশ ফিট উপরে উঠবে এবং আপনি নামাইতে পারবেন, সামনে পিছনে যাবে।
আচ্ছা, বিশ ফিট উপরে পর্যন্ত উঠবে। আচ্ছা আচ্ছা,
এগুলো যদি আবার বিশ ফিটেরও বেশি উপরে উঠান তাহলে কিন্তু একবার উপরে চলে যাবে, আর ফিরাতে পারবেন না।
উপরে চলে যাবে, আর নামবে না।
আপনার এখানে দেখেন মেরিকো আছে একটা, ছোট বাচ্চা যারা এখনো মানে শুয়ে থাকে, ছোট বাচ্চা পাঁচ মাস ছয় মাস বা এক বছরের বাচ্চা, তাদের জন্য এর চাবি একটা মেরিকো আছে চায়না, এটার দাম হচ্ছে মাত্র একশো পনেরো টাকা।
মেরিকো, আচ্ছা বাচ্চাদের জন্য, বাচ্চা চায় না। আচ্ছা,
চাবি দিলে পরে উপরে মাথার উপরে ঘুরবে এবং টিক টিক করে আওয়াজ হবে।
একশো পনেরো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আমি ব্যাটারি সিস্টেম কিছু রিমোট সারা গাড়ি দেখাই, এই গাড়িগুলোর দাম হচ্ছে একশো আশি টাকা।
হুম,
ব্যাটারি দিলে পরে চলবে, মিউজিক হবে, সামনে ডানে বামে সব দিকে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা গাড়ি আছে, চাকার মধ্যে লাইট হবে, সামনে লাইট হবে, মিউজিক হবে, ব্যাটারিতে চলে, তিন ব্যাটারি।
হুম হুম, তিন ব্যাটারি আছে, একশো আশি টাকা।
জি, এটার দাম একশো আশি টাকা। এই চায়না একটা গাড়ি আছে, পুলিশ গাড়ি, লাইট হবে, মিউজিক হবে, সবকিছু হবে, তিন ব্যাটারিতে দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম, দুশো পঞ্চাশ টাকা অনলি।
এটার মধ্যে আবার হাতি আছে, হাতি মাত্র দুইশো তিরিশ টাকা, ব্যাটারিতে চলবে, হাতি ডাক দিবে, মিউজিক হবে, লাইট জ্বলবে।
হাতি আছে দুশো তিরিশ টাকা অনলি। ওকে,
এর মধ্যে আবার আরো আপনাকে যদি দেখাই মোটরসাইকেল আছে, বিশাল বড়, তিনশো পঞ্চাশ টাকা, তিন ব্যাটারি।
বিশাল বড় দেখেন একবারে তিনশো পঞ্চাশ টাকা তিন ব্যাটারি।
এয়ার বাস বিমান মাত্র তিনশো টাকা।
এয়ারবাস বিমান মাত্র তিনশো টাকা।
লেগুর মধ্যে, লেগু বলতে বিভিন্ন ধরনের গাড়ি বানায়, তারপরে ঘর বানায়, গোলক আর কি।
লেগুন। আচ্ছা, মানে আমরা ছোটবেলায় এগুলো নিয়ে প্রচুর খেলতাম আর কি।
জি জি জি, সেই ঘরগুলো, এগুলো আপনার শুরু হয় হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু করে একবারে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ষাট টাকাতে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা আছে আর কি, কোয়ালিটির উপরে আর কি।
বিভিন্ন কোয়ালিটির উপর নির্ভর করে, ছোট বড় এগুলোর উপরে নির্ভর করে।
হ্যাঁ, হুম,
আর এদিকে যদি আমি দেখাই, কিছু ফিকশন গাড়ি আছে, মিউজিক্যাল গাড়ি আছে।
আচ্ছা, মিউজিক্যাল গাড়ি আছে।
যেমন এই গাড়িটা হচ্ছে আপনার সুতা টান দিয়ে ছেড়ে দিলে পরে দৌড়াবে আর লাইট জ্বলবে, মাত্র নব্বই টাকা তিন পিসের দাম।
আচ্ছা, আর তিন পিসের দাম নব্বই টাকা, তিরিশ টাকা করে পিস পড়ে মাত্র।
তিন পিসের দাম নব্বই টাকা, তিরিশ টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা,
এই যে আপনার হচ্ছে পুলিশ জিপ আছে, র্যাব জিপ, সেনাবাহিনী জিপ, যত প্রকার জিপ আছে সবগুলো রেট একই রেট, মাত্র নব্বই টাকা।
হুম হুম আচ্ছা, একই রেট। আচ্ছা, নব্বই টাকা করে জিপগুলো।
এটা ছোটটা আছে পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা ছোটটা আছে পঞ্চাশ টাকা,
আবার এটার চাইতে একবারে বড় যেটা সেটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
তারপর আপনি মিউজিক সিস্টেম গাড়ি আছে, এই গাড়িগুলো হচ্ছে আপনার মিউজিক হবে, লাইট জ্বলবে এবং স্প্রিং এ চলবে।
হুম হুম ওয়াও, আচ্ছা, খুবই সুন্দর, মাত্র একশো পঁচিশ টাকা।
এটার দাম হলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে আবার আইটেম আছে, এটার মধ্যে প্রায় পাঁচটা আইটেম আছে একই রেটের মাল।
হুম হুম হুম
এখন আপনাদের আমি দেখাবো পিস্তল আইটেম গুলো।
পিস্তলের আইটেম। আচ্ছা,
এই পিস্তলটার দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন, মাত্র পঁচিশ টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে। আমি যদি আপনাকে এটা দেখাই, এটা হচ্ছে সাতাশ টাকা পিস কেনা পড়ে, এটা পরে তিরিশ টাকা পিস, এটা আছে চল্লিশ টাকা পিস।
হুম হুম সাতাশ টাকা পিস। আচ্ছা, তিরিশ টাকা পিস, মানে সাইজের উপরে দামটা নির্ভর করবে।
সাইজের উপর দাম নির্ভর করে।
আচ্ছা
এটা আবার হচ্ছে অন্য ক্যাটাগরি, নিচে ভাঙ্গা, মাত্র পঁচিশ টাকা পিস।
আচ্ছা, নিচে মাত্র পঁচিশ টাকা পিস। আচ্ছা,
এগুলোর মধ্যে যদি আমি বড় সাইজের গুলো দেখাই, বিভিন্ন বড় সাইজ আছে,
এই যে বড় সাইজ গুলো দেখাইতেছি আর কি,
এগুলো লেজার লাইট সহকারে, যেটা লেজার লাইট সহ আছে, টার্গেট লাইট যেটাকে বলে, সেটা হচ্ছে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
লেজার লাইট সহকারে। আচ্ছা আচ্ছা, মাত্র একশো পঁচিশ টাকা,
টার্গেট লাইট ছাড়া যেটা, সেটা শুধুমাত্র নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে চাকু আছে, তলোয়ার আছে, আর্মি আছে, বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন।
বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি আছে, এগুলো মানে প্রাইস রেঞ্জ কাছাকাছি এরকমের মধ্যে হবে।
জি, এগুলোর সাথে একটু বেশি আছে, একশো আশি টাকা আছে, দুইশো চল্লিশ টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন আইটেমের আছে।
আচ্ছা, বিভিন্ন আইটেমের আছে। আচ্ছা,
দর্শকদের জন্য আরেকটা নিউজ আছে, সেটা হচ্ছে নতুন উদ্যোক্তা যদি হয় তাদের জন্য আমরা এক পিস করে হলেও আইটেম মিল করে অল্প টাকায় বেশি আইটেম দিব, মিলায় মিলায় দিব, শুধুমাত্র নতুন যারা তাদের জন্য।
মানে বেশি আইটেম দিবেন না, মিলাই মিলাই দিবেন আর কি। আচ্ছা, তাদের জন্য। আচ্ছা,
এখন আমরা দেখাবো পিভিসি আইটেমের কালেকশন গুলো।
পিভিসি আইটেমের কালেকশন আছে,
এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ফুড গ্রেড হয় আর একটা নন ফুড গ্রেড হয়।
নন ফ্রুট গেট হয়। আচ্ছা,
নন ফুড গ্রেড বলতে যেটা বাচ্চারা মুখে দিলে পেটের সমস্যা হতে পারে, আর ফুড গ্রেড যেগুলো, এগুলো বাচ্চারা মুখে দিবে, কামড়াবে, কোনো পেটের সমস্যা হবে না, স্বাস্থ্যের কোনো ঝুঁকি নাই।
হতে পারে। আচ্ছা, সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা,
যেগুলো ফুড গ্রেড এগুলো দাম বেশি, মোটামুটি একটু দাম বেশি, আর যেগুলো নন ফুড গ্রেড সেগুলো দাম কম।
দাম বেশি। আচ্ছা, কম। আচ্ছা,
তো ফুড গ্রেড গুলো যদি আমি দাম বলি, এই সবজি সেটটা ছয় পিসের সবজি সেট মাত্র একশো পনেরো টাকা, ছয় পিস বল আছে একশো বিশ টাকা, তিন পিস ডল আছে এটার দাম হচ্ছে পঁচাশি টাকা।
একশো পনেরো টাকা অনলি। আচ্ছা, একশো বিশ টাকা, পঁচাশি টাকা।
এই বাচ্চা সহ একটা হাঁস আছে, তিনটে বাচ্চা সহ হাঁস, এগুলো সবগুলো বাঁচবে, বাসি আছে, এটার দাম একশো তিরিশ টাকা।
হুম হুম বাসি আছে। আচ্ছা, মানে এগুলো ফুড গ্রেড এটা আর কি।
এগুলো ফুড গ্রেড।
আচ্ছা,
এই যে বাঘ আছে, জিরাফ আছে, হাতি আছে, তিন পিসের দাম পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা। আচ্ছা,
ছয় পিসের হাঁস সেট আছে, এটার দাম একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা
তারপরে মাছ সেট আছে একশো পনেরো টাকা, চার পিস।
আচ্ছা, চার পিস।
এগুলো সবগুলো ফুড গ্রেড, এতক্ষণ যেগুলো দেখালাম।
আচ্ছা,
এই সেম হাঁস সেট আপনার ফুড গ্রেড ছাড়া যেগুলো নন ফুড গ্রেড যেগুলো, এগুলোর দাম মাত্র পঁয়ষট্টি টাকা, এটাও ছয় পিস।
হুম, পঁয়ষট্টি টাকা অনলি। হুম,
এবং মাছ সেট আছে, এটার দাম সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা,
ফল সেট, এটার দাম সত্তর টাকা।
হুম,
এই হাঁস সেট আছে আরেকটা, এটার দাম সত্তর টাকা।
সত্তর টাকা অনলি।
তো এইভাবে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এগুলো দোকানে না আসলে পরে এত মাল দেখানো যায় না,
দেখানো হিউজ আইটেম আর কি, দেখা যাচ্ছে সারাদিন সারা রাত শেষ হয়ে যেতে পারে আর যদি আপনার একটা একটা আইটেম।
সারাদিনও লেগে যাবে। জি,
তো এখানে ভাই যে কিছু ব্যাট বলের র্যাকেট এগুলোর কালেকশন, এগুলো যদি কিছু দেখানো যেত আইটেম।
র্যাকেটের কালেকশন অনেকগুলো আছে, আসলে দোকানে চতুর্পাশে ঘোরা লাগে তো।
আচ্ছা, আমি একটু এখান থেকে একটু আইডিয়া দিয়ে দেন।
এই যে ব্যাট বল আছে, প্লাস্টিকের ব্যাট বল একশো চল্লিশ টাকা ডজন, বারো পিসের দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো চল্লিশ টাকা ডজন, বারো পিসের দাম আছে একশো পঞ্চাশ টাকা ডজন অনলি।
র্যাকেট আছে একশো পঞ্চাশ টাকা ডজন। জি, এই ঝুনা আইটেম আছে, বিভিন্ন আইটেমের ঝুনা আছে।
হুম,
ঝুনা এটা এক প্যাকেটের ভিতরে পাঁচ পিস থাকে, মাত্র আশি টাকা।
পাঁচ পিস থাকবে মাত্র আশি টাকা। আচ্ছা,
এটাও আছে আশি টাকা।
অনলি আশি টাকা। আচ্ছা,
আমি ভেকুর আইটেম গুলো যদি দেখাই, যে ভেকু আছে, এটা মাত্র পঞ্চাশ টাকা পিস।
ভেকুগুলো আছে। আচ্ছা, পঞ্চাশ টাকা পিস,
এটা পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার এটা দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, বিভিন্ন সাইজের, জি সাইজের উপর প্রাইসটা নির্ভর করবে।
দুশো পঞ্চাশ টাকা দাম। না, বড় সাইজ, বিভিন্ন সাইজে, সাইজের উপরে প্রাইসটা নির্ভর করবে।
এখানে আছে পানির ফিল্টার, বাচ্চারা পানি দিয়ে এখানে সুইচ আছে, সুইচ দিলে পরে পানি পড়বে, এটার নাম হচ্ছে পানির ফিল্টার, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, পানির ফিল্টার। আচ্ছা, একশো দশ টাকা।
রিং পিরামিড আছে পঁচাশি টাকা।
হুম, পঁচাশি টাকা। আচ্ছা,
বিভিন্ন ধরনের কিচেন সেট আছে একশো দশ টাকা।
হুম হুম, একশো দশ টাকা। আচ্ছা,
আর এটার দাম হচ্ছে বসুন্ধরা সেট একশো টাকা, মাত্র একশো টাকা এক সেটের দাম।
মাত্র একশো টাকা। আচ্ছা
সাইকেল আছে, বেন্টেন সাইকেল মাত্র সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। দেখেন খুবই চমৎকার কিন্তু, একদম আনকমন আইটেম গুলো ভাইয়ের এখানে অ্যাভেলেবেল আছে।
ভাই এরপরে নেক্সট অনেকগুলো বাড়ি ঘরের মধ্যে আছে, যদিও বা দেখাইতে পারতেছি না।
আচ্ছা, বাড়ি ঘর গুলো দেখেন। আচ্ছা দেখেন বাড়িটা কিন্তু খুবই চমৎকার সুন্দর লাগতেছে, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই টাকায় বাড়িগুলো অনেকগুলো কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটির আছে।
এরপর যদি আপনি হাতি দেখেন, হাতির বাচ্চা সহ একশো টাকা।
হাতি, হাতির বাচ্চা সহকারে একশো টাকা অনলি।
এরকম গরু আছে বাচ্চা সহ একশো টাকা, এবং উট আছে বাচ্চা সহ একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো টাকা। আচ্ছা, একশো পাঁচ টাকা। আচ্ছা, লাইটালা গরু।
লাইটওয়ালা গরু আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা।
লাইটওয়ালা হাতি আছে, এগুলো সুতো টান দিয়ে ছেড়ে দিলে দৌড়াবে এবং লাইট জ্বলবে,
হ্যাঁ, দৌড়াবে। আচ্ছা, লাইট জ্বলবে, খুবই সুন্দর আইটেম।
মাত্র সত্তর টাকা।
তো ভাই মাশাআল্লাহ আপনার সবই কিন্তু হিউজ আইটেম। আমরা যদি একটা ভিডিওতে সব দেখা যাবে, ভিডিও কিন্তু শেষ করতে পারবো না, এত লং ভিডিও অনেকে দেখতেও চায় না।
জি,
কেউ যদি ভাই সরাসরি এসে আপনাদের বাকি আইটেম গুলো দেখতে চায়, তাদের জন্য একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার, লালবাগ চকবাজারে এসে চিশতিয়া মার্কেটের নিচতলায় এক নম্বর দোকান, জুনায়েদ এন্টারপ্রাইজ।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমাদের ভিডিও কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে, অনেকে আপনার শপে আসতে পারবে, অনেকে আসতে পারবে না। যারা দূর দূরান্তে থাকে তারা কিভাবে আপনার প্রোডাক্ট গুলো নিবে?
যদি তারা আমাদের এই ভিডিও দেখে তাদের মনে বিশ্বাস থাকে, আমাদের কাছে মাল নিতে গেলে তাকে ট্রান্সপোর্টে আমরা মাল পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো ইউনিয়নে, যে কোনো থানায়, যে কোনো জেলায় মাল চলে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
ট্রান্সফারের মাধ্যমে, মানে কুরিয়ারের মাধ্যমে চালিয়ে দিতে পারবে।
সেক্ষেত্রে জি সেক্ষেত্রে আমরা কন্ডিশনে কোনো মাল বিক্রি করি না, আগে টাকা পাঠাইতে হবে, তারপরে আমরা মাল ট্রান্সপোর্টে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর যদি আপনি বিশ্বাস নেন, যেহেতু ভাইদের পুরান একটা ব্যবসা, সেক্ষেত্রে সবাই মোটামুটি চিনে, অনেকে ট্রান্সফার, আমি মাত্র একটা দেখলাম ট্রান্সপোর্ট থেকে টাকা এসে ভাই কিন্তু প্রোডাক্ট সাথে সাথে পাঠাই দিছে।
জি,
তো আসলে আপনারা ট্রাস্ট করতে পারেন। আর যদি মনে হয় কনফিউশন, আপনারা সরাসরি শপে চলে আসতে পারবেন আর কি,
আমার মনে হয় যারা নতুন শুরু করবে তাদের প্রথমে আসলেই বেশি ভালো হবে, কারণ আমাদের প্রতিষ্ঠানটা দেখে যাবে, আইটেমগুলো দেখে যাবে, একবার যখন নিয়ে যাবে তার পরবর্তীতে আর আসার প্রয়োজন হবে না।
সবচেয়ে ভালো হবে আর কি। আচ্ছা আচ্ছা, প্রয়োজন হবে না। আচ্ছা
আর এক কার্টুন মাল নিতে কাস্টমারের শুধুমাত্র খরচ হবে দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা,
দুইশো সত্তর টাকা খরচ করে সে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবে।
পনেরো হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবে। তো ভাই আজকের মতো আপনার সব থেকে আমরা বিদায় নিতে চাচ্ছি। নতুন আরেকটি ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবার প্রতি আমারও শুভেচ্ছা রইলো, সবার প্রতি আমার সালাম রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাইকে চকবাজার আসার জন্য দাওয়াত রইলো। আসসালামু আলাইকুম।